আজকের মেইনটেনেন্স এবং আপডেট নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। ওকে, তো আজকের বৃহস্পতিবারটা একটু ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে একটা আপডেট আসবে আইফোন ইউজারদের জন্য, বাট অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য কোনো আপডেট আজকে উল্লেখযোগ্যভাবে থাকছে না। তিনটা এমন বিষয় আছে যেগুলোর জন্য চাইলেই কোনামি আমাদেরকে রিওয়ার্ড দিতে পারে। নাম্বার ওয়ান, লিওনেল মেসির বার্থডে। নাম্বার টু, আটশো million download campaign, and number three, কোনামির আঠাশ বছর সেলিব্রেট। ওকে, অর্থাৎ কোনামি যে কোম্পানিটা, সেই কোম্পানি প্রতিষ্ঠার আঠাশ বছর পূর্ণ হয়েছে, সেটা উপলক্ষে গত বছরও কোনামি সেলিব্রেট করেছে, এই বক্সটা দিয়েছিল, আপনাদের মনে থাকার কথা। সো চাইলেই কোনামি এরকম কিছু এবারও আমাদেরকে দিতে পারে। এখন দেখার বিষয় হচ্ছে সেগুলো দেয় কিনা। বিশেষভাবে থাকতেছে ন্যাশনাল টিম ফটো বক্স, যেখানে আমরা বেশ কিছু ভালো প্লেয়ার পেতে যাচ্ছি। আজকে আমরা বুস্টার হিসেবে কনফার্ম যে দুজন প্লেয়ারকে পাচ্ছি, বেলজিয়াম থেকে কেভিন ডিব্রুইনা এবং কলম্বিয়া থেকে জেমস রদ্রিগেস, এই দুটি প্লেয়ার কনফার্ম। একই সাথে মাস্ক এমবাপ্পে, লিওনেল মেসি সহ বেশ কিছু ন্যাশনাল টিমের ভালো প্লেয়ার আপনারা পেয়ে যাবেন। আমি স্ক্রিনে ইমেজ শেয়ার করতেছি, এটা হচ্ছে প্রেডিকশন, তবে বুস্টারগুলা কনফার্ম। আমি যেহেতু আইফোন ইউজ করি না, তাই আইফোনের পূর্বের আপডেটগুলো কেমন হয়েছে সেই সম্পর্কে আমার আইডিয়া একটু কম। তবে কোনামি যতটুকু জানিয়েছে সেই অনুযায়ী আইফোন ইউজাররা আজকে যে আপডেটটা পেতে যাচ্ছে সেটার নাম হচ্ছে version three point six point one, এবং এই আপডেটটা খুবই নিম্নমানের সেটা বোঝাই যাচ্ছে, কারণ এই আপডেটে কোনামি কোনো ফ্রি চান্স ডিলও ইউজারদেরকে দিবে না, মানে আইফোন ইউজারদেরকে দিবে না। সো অন্য কিছুর আর আশা কিভাবে করা যায় যেখানে ফ্রি চান্স ডিলটাই দিচ্ছে না। এরপরও দেখা যাক, আপডেটের পর আইফোন ইউজাররা রিভিউ দেন, তাহলে বোঝা যাবে যে কী কী পাচ্ছেন। সেই সাথে কিং অফ the continent ক্যাম্পেইনের গুরুত্বপূর্ণ সপ্তাহ শুরু হবে আজকে। যেমন স্পেশাল লগ ইন বোনাসের ভলিউম ওয়ান থেকে আপনি সাতাশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত যে এক সপ্তাহব্যাপী লগ ইন বোনাস, সেটা কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে। একই সাথে ক্যাম্পেইন অবজেক্টিভের দ্বিতীয় রাউন্ড, সেটা হচ্ছে সাতাশ তারিখ ছয় মাস, আজকে আপনারা অবজেক্টিভ বক্সে আরও বেশ কিছু অবজেক্টিভ পেয়ে যাবেন। সেই সাথে আপনারা চ্যালেঞ্জ ইভেন্টে পেয়ে যাবেন golden goal rule. Golden goal rule ইভেন্টটাও আজকে শেষ সপ্তাহের মতো আরও একবার রিপিটেড হবে, যেটা আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলবে। ওকে, অ্যান্ড একই সাথে সিওপি ইভেন্টও আপনারা পেয়ে যাচ্ছেন এই ক্যাম্পেইনের আন্ডারে। আমরা যদি থিম ইভেন্টে আসি তাহলে আমরা দেখতে পাবো গোল্ডেন গোল রুল ইভেন্ট কোনটা। ঠিক আছে, এখানে যে আগে গোল দেয় সে ম্যাচ উইন হয়ে যায়, বেশ কিছু ট্রেনিং এক্সপি এখানে দেওয়া আছে। সেই সাথে যে থিম ইভেন্টগুলোতে পঞ্চাশ করে ই ফুটবল কয়েন থাকতো, তার মধ্যে ইউরোপিয়ান ক্লাব টুর্নামেন্ট যেটা, সেটা আজকে চলে যাচ্ছে। অ্যান্ড আরেকটা হচ্ছে থাকতেছে যেটা সোমবার পর্যন্ত থাকবে, যেটা চলে যাবে সেটার পরিবর্তে আরেকটা বক্স আসবে যেখানে আপনি পঞ্চাশ কয়েন পাচ্ছেন।
একই সাথে ট্যুর ইভেন্টে আরেকটা ইভেন্ট আসতেছে নতুন করে, যেটা কমপ্লিট করার মাধ্যমে আপনি পোটো বক্সে একটা ফ্রি চান্স ডিল পেয়ে যাবেন। ভাগ্য ভালো হলে বুস্টার কার্ডটাও ফ্রিতে পেয়ে যেতে পারেন। সেই সাথে আজকে মেনটেন্যান্সের পর ইউরোপিয়ান ক্লাব টুর্নামেন্ট থেকে যে শো টাইম বক্সটা ছিল, টনি ক্রুজ, ভিনিসিয়াস অ্যান্ড লোকমান সহ এই বক্সটা চলে যাচ্ছে। এই বক্সে কে কাকে পেয়েছেন কমেন্টে জানাবেন। সেই সাথে এই পোটো বক্সটাতে কে কে মুজিয়ালাকে পেয়েছিলেন সেটাও কমেন্টে জানাবেন। মুজিয়ালার এই কার্ডটা কিন্তু বেস্ট একটা কার্ড ছিল। একই সাথে গত বৃহস্পতিবার যেহেতু কোনো এপিক বক্স আসে নাই, সব শো টাইম বক্স, এখানে তিনটা show time box, okay. So আজকে একটা এপিক বক্স আসতে পারে যেগুলো রিপিটেড, অর্থাৎ আগেও আসছে, কোনামি রিপিট করে আবার দিবে, এরকম অনেকগুলো এপিক বক্স আসে, সেখান থেকে আপনারা যে কোনো একটা আজকে পেয়ে যাবেন। তবে আশা করা যাচ্ছে ন্যাশনাল টিমের যেই এপিক প্যাক এপিক প্যাকগুলো আছে বা এপিক বক্সগুলো আছে সেগুলো থেকেই কিছু একটা আসবে। তো এই হচ্ছে আজকের নিউজ। এছাড়া আপাতত আজকে আর কোনো আপডেট নেই। যথারীতি গেম একটা থেকে দুইটার মধ্যে ওপেন হয়ে যাবে মেনটেনেন্স শেষ হয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।